আবারও প্রবল গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় নিম্নচাপের প্রভাব পড়বে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ পরিণত হয়েছে। কলকাতা থেকে 70 কিলোমিটার দূরে অবস্থান করছে এই নিম্নচাপ। আগামী 24 ঘন্টার মধ্যে এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে। এটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে অগ্রসর হবে। এদিকে মৌসুমি অক্ষরেখায় রাঁচি থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছে। এর দরুন মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে 9 জেলায়। উপকূল সংলগ্ন জেলায় 30 থেকে 40 কিলোমিটার ঘন্টার গতিবেগে ঝড়ো হাওয়া বইবে। যে কোনো মুহূর্তে আবহাওয়া বদলে অর্থাৎ কালো মেঘে আকাশ ঢেকে ঝমঝমিয়ে বৃষ্টি নামতে পারে। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে দক্ষিণবঙ্গের 9 জেলায়। তার মধ্যে বিশেষ প্রভাব পড়তে পারে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিম বর্ধমানে। সেই সঙ্গে উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, যার মধ্যে প্রভাব পড়তে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলা। এদিকে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, নদীর জলস্তর বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে। তাই আগামী 24 ঘন্টায় বঙ্গে দুর্যোগ জারি থাকবে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এই সময় দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বর্তমানে বৃষ্টি বলয় সক্রিয়, তবে পরবর্তীতে কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.